ভোম ভোলে। বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন সাধনা বৌদি কি কাজ করে, দেখো মালের কট ভরে আর পাল্টি করে, সুতো পড়ায়। বলো তোমার চ্যানেলের নাম কি বলো?
সাধনা পাল ব্লগ।
আর তোমার নাম?
সাধনা পাল।
নামও সাধনা পাল, সাধনা পাল ব্লগ। তোমার চ্যানেলের কাজ কি?
রান্না বাড়া দেখানো, বাড়ি সারাদিন যা করি তাই দেখানো।
রান্না ফ্যামিলি ব্লগ, ছেলে মেয়ে নিয়ে হৈ হৈ করে কেটে যায়।
হ্যাঁ, ফ্যামিলি ব্লগ। হ্যাঁ।
বলো কোন জিনিস আজকেরা সাধনা বৌদির ধাঁধা, কোন জিনিস সবচেয়ে বেশি মিষ্টি?
আম।
আম। আম তো মিষ্টি,
মিষ্টি, সবথেকে বেশি মিষ্টি তো মিষ্টিই হয়, তা তো হবে না।
হ্যাঁ তার থেকেও মিষ্টি আছে, মিষ্টির থেকেও মিষ্টি আছে। বলো কোন জিনিস?
লিচু।
লিচু, লিচু তো একটা জল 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 জল। বলো কোন জিনিস সব থেকে বেশি মিষ্টি? সোজা, এটা মেয়ে ছেলের পারা উচিত। কালকেরা বর্ষা ঋতু তাই জানে না এই ভোম বলে। কালকেরা কি ঋতু কি কাল? ছেলে মেয়েরা পড়াবা কি করে যে এটা বর্ষাকাল, এটা শরৎকাল, বছরে কয়টা ঋতু, কোন ঋতুতে কোন কাল। তুমি হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু করলে কাজ হয় না। বলো কোন জিনিস সব থেকে মিষ্টি?
আমার
চেষ্টা করো। মাথায় তো সেই কত গাছে কাঁকড়া মাকড়া কত কি ঝুলেছ, তো ও বুদ্ধি কি ওর সাথে ঝুলে রয়েছে না বেরোয় যাচ্ছে?
কিসের কাঁকড়া চুল আটকানোর জন্য গরম।
সে তো ঠিক আছে, ওইসব তো ভালোই, সেই মাথার মধ্যে বুদ্ধি কই?
অফ করে বলো তাহলে বলছি।
হুম
অফ ক্যামেরা অফ করে উত্তরটা বলো তাহলে বলছি।
হুম
ক্যামেরা অফ করে উত্তরটা বলো তাহলে বলছি। না পারলে তো আমি কী করবো?
বলো
আর একটা জিনিস আছে, এটা বেশি মিষ্টি।
বলো।
চুম্মা।
বন্ধুরা দিশা দেখো গরমে সারাদিন দৌড়াদৌড়ি করে ক্লান্ত, এখন একটু ঘুম দিচ্ছে, ঘুমো জন্মের গরম। বলো কি সুকুমা?
এই যে এটা।
হুম
আমি পারবো না,
হুম দে খুলে দে। হুম হুম
আমি পারবো না।
না? বলো, সব থেকে কি মিষ্টি?
চুম্মা।
হুম, জোরে কও।
চুম্মা চুম্মা।
চুমা। চুমা মিষ্টি। লঙ্কা খাই একটা চুমা খাওয়া দেয়, লঙ্কা যারা আছে আজকে একটা সেই কাঁচা লঙ্কা নাহলে পাকা লঙ্কা খাওয়া যাবে, খাওয়া দেন এই কবে নাকি?
কেন একটা I love বলতে আছে না যে আজকে ঝাল আছে কিন্তু মিষ্টিটা নেই বলে সব জিনিস মিষ্টি। তার মনে হয় একটু মিষ্টি জিনিস।
পারলে না?
সবচেয়ে কি মিষ্টি? সবচেয়ে মিষ্টি আর কি মিষ্টি?
হুম, মানুষের মুখের কথা।
ও বাবা,
এইটুক পারলে না? সব থেকে মিষ্টি হচ্ছে কথা, সব থেকে মিষ্টি।
মানুষের মুখের কথা মিষ্টি।
তুমি যদি কাউরে ছেঁচড়া কথা কও সঙ্গে সঙ্গে গরম, হালকা কথা কও, সব মিষ্টি দিয়ে হার মানে হচ্ছে মানুষের মুখের কথা।
সবাইকে মিষ্টি কথা বলে।
বন্ধুরা, এই প্রশ্ন আজকেও পারলো না, তার জন্য টাটা দিয়ে দাও। আবার সামনের দিন চেষ্টা করবো।
পারি না, যে নিজে আগে জানে উত্তর জানে তারপরে বলে, যে আগে দেখে তারপর উত্তর জানে।
বলো বন্ধুরা, like comment
like comment share করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো আমার চ্যানেলটাও দেখবেন।
আর আমার চ্যানেলটাও দেখবেন।